ইন্টারন্যাশনাল এডুকেশনাল এক্সপো চলছে দুই হাজার পঁচিশে। স্টুডেন্টদের বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়াতে যাওয়ার অনেকগুলো সুযোগ সুবিধা এবং অপরচুনিটিস থাকছে।
Australia at the moment assessment level one, so এটা একটা গ্রেট অপরচুনিটি আমাদের বাংলাদেশি স্টুডেন্টের জন্য। যে স্টুডেন্টগুলি আমাদের এজেন্সির মাধ্যমে যায়, তাদেরকে আমরা ওখানে এক সপ্তাহ ফ্রি অ্যাকোমোডেশন ব্যবস্থা করি।
জাপানের ইন্টারন্যাশনাল কাউন্সিলটি মূলত এশিয়ান দেশগুলো থেকে ইয়াং IT talent higher করতে চায় জাপানে। সেই লক্ষ্যে যেহেতু বাংলাদেশে খুবই বেশি সংখ্যক ইয়াং ট্যালেন্ট রয়েছে বা ইয়াং মানুষ রয়েছে, তাই তারা বাংলাদেশেও এসেছে। বাংলাদেশও আইটিপিএসসির একটি সদস্য। এখান থেকে খুব সহজেই আইটিপিএসসির লেভেল টু এক্সামটি পাশ করে জাপানে IT engineer হিসেবে চাকরি করা যাবে।
এ লেভেল বা এইচএসসি কমপ্লিট করে এসেছি, তাদের জন্য যে সুযোগটা রয়েছে, তারা আন্ডারগ্রেড প্রোগ্রামে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, তারপরে এদিকে আপনার ইউকে আছে, মালয়েশিয়া, কানাডা, ইউএসএতে অ্যাপ্লাই করতে পারছেন।
এখানে আমাদের মূল লক্ষ্য হচ্ছে বাংলাদেশি স্টুডেন্টরা ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে বিভিন্ন নামকরা ইউনিভার্সিটিতে এবং কলেজে অ্যাডমিশনের সুযোগ পায়, সেই উদ্দেশ্যটা আমরা উন্মোচন করতে আসছি।